আজকে ওল তুলতে তুলতে একটা দারুণ জিনিস কিন্তু পেয়ে গেলাম। নমস্কার বন্ধুরা, গীতা পায়েলস গার্ডেনে আরও একটি ভিডিওতে জানাই সকলকে স্বাগত। এবার বলি ওল তুলতে তুলতে আমরা কি পেলাম। পাশেই যে আলু গাছটা দেখছো, মেটে আলুর গাছ, সেখান থেকেই কিন্তু আমরা কখনোই আশা করিনি যে সেটার থেকে আমরা আলু পাবো। গাছটা ঠিক মতন হনুমানে হতেই দিল না, আবার তার থেকে আবার ফল পাওয়া। তবে সত্যি কথা বলতে আমি আর মা দেখে কিন্তু খুবই আনন্দিত হলাম যে এরকম আলু গাছে কিন্তু নিচে অনেক বড় একটা আলু হয়েছে। জানি হয়তো তোমাদের চোখের ছোট, তবে আমাদের চোখে কিন্তু এটাই অনেক বড়। এই আলু গাছটাই যখনই পাতা বেরোয় তখনই হনুমানে খেয়ে নেয়। তাই ওল তোলার পাশাপাশি মাকে বললাম এই গাছটা আজকে কেটেই দেব। তারপরে হাত দিয়ে খোঁচাতে খোঁচাতে মা কিন্তু সেখান থেকে একটা আলু পেয়েই গেল। ছাদ বাগানে এই 5 থেকে 600 গ্রাম আলু হওয়া কিন্তু দু চার কথা নয়। ক্যামেরায় তোমরা কতটা বুঝতে পারছো ঠিক জানি না, তবে কিন্তু এটা অনেকটাই বড় হয়েছে। ধরে রাখো 5 থেকে 6টা আলু একসাথে হলে যেমন হবে তেমনই। কেমন লাগলো ভিডিওটি জানি।